ঢাকা কাস্টম হাউসে ১১ ও ১৪তম গ্রেডে চাকরির সুযোগ। কাস্টম হাউস ঢাকা একাধিক পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে দুই ক্যাটাগরির পদে ১১ ও ১৪তম গ্রেডে তিনজনকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এক পদের নাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা ১টি। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক (সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ ও ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। বেতন স্কেল ১১,৫০০ থেকে ৩০,২৩০ টাকা, গ্রেড-১১। ২ পদের নাম ড্রাফটসম্যান-২। পদসংখ্যা ২টি। যোগ্যতা: এসএসসি পাসসহ ডিপ্লোমা ইন ড্রাফটসম্যানশিপ সিভিল থাকতে হবে। বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড-১৪। যেসব জেলার প্রার্থী আবেদন করতে পারবেন: ফেনী, জয়পুরহাট ও গাইবান্ধা জেলা ছাড়া সব জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে সব জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থী আবেদন করতে পারবেন। বয়সীমা: ১ এপ্রিল ২০২৪ তারিখে সাধারণ প্রার্থী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, এতিম, আনসার ভিডিপি প্রার্থী এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা নাতি নাতনিদের ক্ষেত্রে বয়সসীমা ১৮ থেকে ৩০ বছর। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর। আবেদন করার প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে জানা যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে ১২১ নম্বরে ডায়াল বা alljob.query@teletalk.com.bd ঠিকানায় ই-মেইল করা যেতে পারে। এছাড়া টেলিটকের জব পোর্টালের ফেসবুক পেজে মেসেজের মাধ্যমেও যোগাযোগ করা যাবে। মেইল মেসেজের সাবজেক্টে প্রতিষ্ঠান ও পদের নাম এবং ইউজার আইডি ও যোগাযোগের নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। একজন প্রার্থী কেবল একটি পদের জন্য আবেদন করতে পারবেন। একাধিক পদের বিপরীতে আবেদন করলে তার সব আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদন ফি: অনলাইনে ফরম পূরণের অনধিক ৭২ ঘণ্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ ১ নম্বর পদের জন্য ৩০০ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ৩৫ টাকা সহ মোট ৩৩৫ টাকা এবং ২ নম্বর পদের জন্য ২০০ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ২৩ টাকা সহ মোট ২২৩ টাকা টেলিটক প্রি পেইড মোবাইল নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা ২১ মার্চ থেকে ৪ এপ্রিল ২০২৪ বিকেল ৪টা পর্যন্ত। বিস্তারিত এই বিজ্ঞপ্তি দেখুন www.chakrikhobar.com এ। আশা করি আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।